চরম চরম পরিমাণে।
দেখাই, এই যে আমরা এখানে খাওয়া দাওয়া করতেছিলাম। তো আমরা এখানে কয়েকজনে মিলে, পাঁচজনে মিলে হচ্ছে চারটা albaik অর্ডার করতেছিলাম যে একসাথে বসে খাইয়ে ফেলি। তো চারটা albaik কিভাবে ডিসকাউন্টে পেতে থাকি এই চিন্তা ভাবনা করে নতুন অ্যাকাউন্টে হচ্ছে ডেলিভারি চার্জ নেয় না, তারপরে হচ্ছে দশ রিয়ালের একটা কুপন পাওয়া যায়। তো সেটা ভাবতে ভাবতে আসলে এই যে দেখতে পারতেছেন বিয়াল্লিশ রিয়াল দাম আসছিল। তো বিয়াল্লিশ থেকে এই যে দশ রিয়াল মাইনাস হয়েছে, এখন হচ্ছে বত্রিশ রিয়াল দাম আইছে। তো মানে ষোলো টাকা ষোলো টাকা করে হচ্ছে এমন দামটা আসছে। তার মধ্যে হচ্ছে আমরা পাঁচজনে নিছি, মানে তেরো টাকা তেরো টাকা এমন হচ্ছে। তো আমরা অর্ডার দিয়ে ফেলছি অলরেডি হাঙ্গার স্টেশনে। তো এখানে হচ্ছে একটু টাইম পাস করতেছিলাম গেম খেলে খেলে, এই গেমটাতে কোনো লাভ নাই। তারপরে হচ্ছে এমনিতে একটু মানে মজা করতেছিলাম, অপেক্ষা করতেছিলাম যে কতক্ষণ লাগে। তো প্রায় মনে হয় পনেরো মিনিট সময় লাগছে। তো এই যে হচ্ছে দেখতেছেন রেজাল্টটা, হাঙ্গার থেকে হচ্ছে আলবাইকে যখন গেছে তখন এক দাগ পূরণ হয়েছে, পরে যখন রেডি হয়ে গেছে আরেক দাগ, পরে যখন আবার ই হয়ে গেছে ডেলিভারি দিয়া মানে চলে আসতেছে উনি।
دور ثلاثة مطعم موجود مطعم قدام الماكدونالدز. ها
তো ওনার সাথে কথাও কিন্তু বলতেছে যে কোথায় আছে না আছে।
أنا موجود راشد راشد.
তো ওই যে হচ্ছে লোকটা, আমরা হচ্ছে এখানে বসে আছি এবং বললাম যে ওনাকে উপরে আসার জন্য।
أيوه أيوه تعال دور ثلاثة
তো উপরে আসতে আসতে ওনার সাথে কথা বলতেছিল তো যাতে এখানে চলে আসে সেম প্লেসে।
أوكي مطعم مطعم نفس مطعم تعال قدام الماكدونالدز.
মাশাআল্লাহ, এই যে দেখতেছেন আলবাইকের ইগুলো কিন্তু চেঞ্জ হয়েছে। তো আরো আগে আমি দেখাইছিলাম। তো এটা হচ্ছে মানে একটা অন্যরকম স্বাদ, সৌদি আরবের আলবাইকের সাথে আসলে অন্য কিছু কোনোভাবে যায় না, তো এটা বলে লাভ নেই। তো আমরা হচ্ছে একসাথে এখন একটা সোফরা পাই নাই, তো সোফরা হচ্ছে এখানে কোনো একটা মাতাম থেকে নিয়ে নিছি। সোফরা মানে হচ্ছে প্লাস্টিকগুলো আছে না, এই যে প্লাস্টিকগুলো বিছায় পরে হচ্ছে একসাথে ঢালার পরে মানে অন্যরকম একটা ফিলিংস আছে। সবাই যে একসাথে ঢেলে দিলাম, চারটা করে পিস, অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাইস থাকে। মানে আপনি হচ্ছে কিভাবে অর্ডার দিবেন হাঙ্গার স্টেশনে নতুন যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তখন হচ্ছে আপনি ডেলিভারি চার্জ ফ্রি হবে, ঠিক আছে। তো এবং হচ্ছে আপনি যদি ডেলিভারি চার্জ তো ফ্রি পাবেন, ওইখানে হচ্ছে দশ রিয়ালের একটা কুপন কার্ড পাবেন। তো ওইটা যদি অ্যাড করেন সাথে তাহলে আপনি হচ্ছে বিয়াল্লিশ টাকা থেকে বত্রিশ টাকায় ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে ষোলো টাকা করে যদি আপনি দুইজনে খান একদম এনাফ। সেম দশ টাকাটা ডিসকাউন্ট পাবেন আপনি যদি পাঁচজন ছয়জন খান। তো আমরা একটু মানে বুদ্ধি খাটায় দুইজন দুইজন করে দুইটা মোবাইল দিয়ে অর্ডার দিয়েছিলাম, তো তার যার কারণে হচ্ছে আমাদের টাকাটা একটু সেভ হয়ে গেছে বেশি করে। তো
আসসালামু আলাইকুম। সৌদি আরবে আমাদের দেশি স্টাইলের যে biriyani আছে, এটা স্বাদ নেওয়া খুবই কষ্টসাধ্য। মানে এখানে হচ্ছে রেস্টুরেন্টে এরকম স্বাদ, যেমন বাংলাদেশে হচ্ছে আপনি রাস্তাঘাটে যাইতেছেন বা যে কোনো জায়গায় হোটেলে হচ্ছে আপনাদের আমাদের যেই স্বাদটা পাওয়া যায় ওই স্বাদটার biriyani না পাওয়া যায় না, যদি না ঘরে মানে নিজের বানানো হয়, ঠিক আছে। তো আজকে আমি ওই কাজটাই করতে যেতেছি, কিন্তু এটা না অনেক হচ্ছে ব্যয়বহুল হয়ে যায়, ঠিক আছে। তো অনেক কিভাবে ব্যয়বহুল হয় দেখেন, এই যে একটা চাল, কালিজিরার চাল এক কেজি এখানে লেখা আছে, ঠিক আছে। দামটা দেখেন কত, বাংলাদেশের তো প্রায় সাড়ে চার চারশো টাকা, সাড়ে চারশো টাকা। তো এই চালটা যদি সাড়ে চারশো টাকা হয়, আপনি চিন্তা করেন যে কিভাবে মানে দোকানে বিক্রি করবে বা ওই স্বাদটা দিবে। তো এইখানে হচ্ছে এই যে বাংলাদেশের মশলাটা, ঠিক আছে, এই যে এই মশলা এবং এটা, তো এটা হচ্ছে কত, সতেরো রিয়েল, এটা হচ্ছে পাঁচ রিয়েল, ঠিক আছে। টোটাল হয় কত, এই বাইশ রিয়েলে আপনার হচ্ছে বাংলাদেশ টাকায় প্রায় সাড়ে ছয়শো টাকা হয়ে যায়। তো আমার কথা হচ্ছে সাড়ে ছয়শো টাকায় আপনি চিন্তা করেন এই এক কেজি চাল কয়জনে খাইতে পারবে? বেশি থেকে বেশি ধরলাম পাঁচজনে খাইলো। তারপরেও আপনি চিন্তা করেন এর সাথে তো গোস্ত বা মুরগি যাই কিছু দেন আপনি আছে। তো আমি আজকে এটাই রুমে বানাইতেছি। এটা যদি আমি চিন্তা করতে চাই যে এটা কত টাকা পড়তেছে সর্বমোট, যেমন হচ্ছে বাইশ, পরে হচ্ছে আপনার বাদাম, পরে টক দই, মুরগি নিয়ে কমসে কম পঁয়তাল্লিশ রিয়েল হয়ে যায়, যা বাংলাদেশ টাকায় যদি আপনি ধরতে যান প্রায় পনেরোশো টাকা। পাঁচজন মানুষ খাওয়ার জন্য যথেষ্ট, ঠিক আছে। এই হচ্ছে কাহিনী। তো let's go, আমি বানাই, বানানোর পরে আমি আমার স্টাইলে তো এটা আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন।
এই হচ্ছে বাংলাদেশের biriyani. এখন biriyani হোক, তেহারি হোক, যেটাই হোক, এই স্বাদ বাংলাদেশের অলিতে গলিতে সবখানে আছে, কিন্তু এখানে নেই। কিন্তু এখানে সত্যি নেই, পাই না, নিজে বানানো ব্যতীত পাই না। একেবারে সয়াবিন তেল, সয়াবিন তেল তো দেই নাই, এই যে সরিষার তেল দিয়া, মানে এটার সাথে যে এটার যে একটা কমিউনিকেশন না, এটা হচ্ছে অন্য মারাত্মক লেভেলের, ঠিক আছে। তো এই এখানে আমি মুরগি নামাই ফেলছি, এখানে এটা করতেছি, ফিল আইতেছে না, না বানান শেষ করি। Just wait, one two three.
বেশিরভাগ হোটেলে দেখি মানে biriyani বানায় আপনার হচ্ছে ভাতের চাল দিয়ে। এখন মশলাটা দেওয়াতে হচ্ছে গ্রানটা আসে, কিন্তু ভাতের চালের সাথে তো এটা ফিলিংসটা আসে না, তাই না? তো এখন কথা হচ্ছে এই যে আমাদের দেশীয় যে স্টাইলটা, এই স্টাইলে সৌদি আরব আমি বাইরের দোকানে এখন পর্যন্ত খাইনি, যদি খাই অন্য কথা, ঠিক আছে, পরেরটা পরে দেখা যাবে, কিন্তু বাট এখন পর্যন্ত আমি সবসময় বানাই খেয়ে আসতেছি এবং এখনও এই যে আজকেও কিন্তু বানাইতেছি। এই যে দেখছেন একেবারে লাস্ট পর্যায়ে এসে এটা আমরা খাবো ইনশাআল্লাহ চারজনে মিলে, ঠিক আছে। পেয়েও করছি চারজনে মিলে, মানে আমরা দুইজনে দুই এক একটা মেসে আছি এবং অন্য রুমে দুইজনে হচ্ছে একটা মেসে আছে। এই একসাথে হচ্ছে আমরা চারজন ব্যক্তি মিলে এইটা, ঠিক আছে। আরও একদিন গত সপ্তাহে করছিলাম এভাবে রান্না আমি করছি, এই সপ্তাহে রান্না আমি করতেছি। সত্যি বলতে রান্না করতে আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। তো এটা এমনভাবে দেখা গেলেও এটা কমপ্লিট হইলে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে যারা আমরা এটা আমি বানাই তো সবাই তো খায়, তাই না? যারা খাইছে একেবারে আমি ইভেন আমি ম্যানেজারকে খাওয়াইছি, মানে আমার সৌদি সৌদি ম্যানেজার, ঠিক আছে, সৌদিয়ান, তো সেও বলছে। তো এটা একটু শুকায় গেলে আমি হচ্ছে এখানে দিয়ে দেবো। সেম হায়দ্রাবাদি biriyani বানাইছিলাম গত ব্লগে, দেখতে পারতেছেন।
চ্যানেলে দেখতে পারবেন। ওই সেম যেই ইটা দমটা দিছি আমি এভাবেই দিব, কারণ ওইভাবে দিলে না এটা প্রপার যতটুকু বাকি থাকে সম্পূর্ণ হয়ে যায়, বিশেষ করে তাওয়াটার জন্য। বিশ্বাস করেন এত সুন্দর গ্রান বের হচ্ছে, মানে বলতে গেলে আমি বলতে গেলে এখন নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, শুধু টেন পার্সেন্ট আমি এখানে করব। তো প্রসেসটা দেখাইতেছি। এ হচ্ছে পানি শুকিয়ে গেছে সব, এই যে তাওয়ায় বসাই দিছি, ঠিক আছে। আমার সিস্টেমটা যারা ফলো করবেন যদি ভিডিও দেখেন তো আমি বলতে পারি যে ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক টেস্টি হবে, ঠিক আছে। এর উপরে জাস্ট আমি একটা জিনিস দিয়ে দিব, একটা পাতিল দিয়ে দিব এরকমভাবে, ঠিক আছে। এখন হিটটা আমি একটু বাড়াই দিচ্ছি, যা যখনই গরম হবে আমি সাথে সাথে কমাই দেবো, ঠিক আছে। তো গরম হয়েছে, অনেকক্ষণ যাবত আমি জ্বালায় রাখছি, এখন আমি কমাই দিব, ঠিক আছে। বাস এই হিটে পনেরো থেকে বিশ মিনিট চলবে, বাস হয়ে যাবে। চলুন আপনাদেরকে রেজাল্ট দেখাই। এই যে কেমন হয়েছে, পুরো একেবারে সেরকম হয়েছে না? সো এই আর কি।
আর যাই হোক, আমি তো না খেয়ে পারলাম না। চালের সাথে মশলাটা কেমন লাইক আছে দেখছেন। যদি বাংলাদেশের মানে আরও যদি কয়েকটা মশলা আমি অ্যাড করতাম তাহলে তোমার সেরকম হইতো, বুঝতে পারতেছেন সেটা। এবং মুরগিগুলো দেখেন একেবারে দেখছেন তো আশ্চর্য হইতেছে না? আমি একটু দেখি, বিসমিল্লাহ। সেই সেই লাগতেছে, অসাধারণ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।